আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক সময় পর মানুষও কিন্তু আপন হয়ে যায়। আজকে একটু বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু কেনাকাটা করলাম। দেখেন তো কেমন হয়েছে। এই ব্যাগটা কিনলাম, ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। কেন বললাম অনেক সময় পর মানুষও আপন হয়ে যায়? পর মানুষ কিন্তু আপনার স্বার্থের দিকে দেখে না, কিন্তু আপনার নিজস্ব লোকেরাই, আপন লোকেরাই স্বার্থ দেখে তারপর আপনাকে ভালোবাসে। এটা আপনারা বাস্তব প্রমাণ, আপনারা দেখে নেবেন, আপনাদের সঙ্গে এটা হয়ে থাকে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। কিন্তু পর মানুষ তো আপনার স্বার্থ দেখে না, আপনাকে বিনা স্বার্থেই ভালোবেসে যায়। এই থ্রি পিসটা কিনলাম, থ্রি পিসগুলো কেমন হয়েছে অবশ্য এগুলো আমার জন্য না, পরবর্তীতে বলতেছি এগুলো কার জন্য। আমি শুধু সাথে গেছিলাম, আমার ব্যাগটা শুধু আমার। এই থ্রি পিস বাটিকে দুটো থ্রি পিস কিনেছি, মানে হালকা পাতলা বাজার, বাসায় গেস্ট আসছিল, গেস্টের বাজার করবে, তাই আমি একটু সাথে গেছিলাম। আমারও একটা ব্যাগ লাগবে, ব্যাগ কেনার জন্য। এই যে দুটো থ্রি পিস কিনলাম বাটিকের। এখন বাজারে কিন্তু বাটিকগুলো বেশি চলতেছে, কারণ এত পরিমাণে গরম, সবাই আরামদায়ক পোশাক পরিধান করতে চায়। আরামদায়ক পোশাক পরার জন্যই কিন্তু সবাই বাটিকেই ব্যবহার করতেছে। থ্রি পিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার বাজার কেমন হয়েছে জানাবেন, ছোটোখাটো বাজার। এই ঈদে তো তেমন কেনাকাটা করা হয় না, আর বাজারে ওইরকম ভিড়ও নাই। পর মানুষ দেখেন, আমার মেয়েকে পাশের ফ্ল্যাটের এক ভাবি আছে, অনেক আদর করে, নিজের মেয়ের মতো করে কিন্তু আদর করে, অনেক ভালোবাসে। তাই দেখুন ওই ভাবির সঙ্গে বাজারে গেছিলাম। ওই ভাবি এখন আমার মেয়ের জন্য কয়েকদিন আগেও দুটো সেট দিয়েছে, এখন আবার এই প্রিন্টটা নাকি ভালো লাগছে, আমার মেয়েকে নাকি ভালো লাগবে, তাই আবার এই প্রিন্টের গস প্রিন্টটা কিনে দিল, বলে এটা দিয়ে একটা জামা বানাই দিবেন। তাই বলি আপন মানুষ কিন্তু স্বার্থ নিয়ে ভালোবাসে, কিন্তু পর মানুষ কখনো স্বার্থ দেখে না। আমার মেয়েকে এত পরিমাণে ভালোবাসে, আমি আপনাদেরকে কি বলবো, অনেক অনেক ভালোবাসে। ওই ভাবির জন্য সবাই দোয়া করবেন। ওই ভাবির একটা মেয়ে আছে, ভাবি মানে ছেলের জন্য।